মাথায় ঝুলছে ষাট কোটি টাকার খাড়া। এর মধ্যেই বড় সিদ্ধান্ত নিলেন SHILPA SHETTY। মুম্বাইয়ের বান্দ্রায় অতি আলোচিত রেস্তোরাঁর মালকিন তিনি। এবার সেই রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী। সময় ভালো যাচ্ছে না অভিনেত্রী SHILPA SHETTY এবং তার স্বামী রাজ কুন্দ্রার। তাদের বিরুদ্ধে উঠেছে ষাট কোটি টাকার প্রতারণার অভিযোগ, যার ফলে বিপাকে পড়েছে তারকা দম্পতি। এর মধ্যে এবার শিল্পা ঘোষণা করলেন, বান্দ্রায় তার রেস্তোরাঁ বাস্টিয়েন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সমাজ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে বাস্টিয়েন বন্ধ করে দেওয়ার খবর ঘোষণা করেন অভিনেত্রী। তিনি লেখেন, এই বৃহস্পতিবার একটি বড় অধ্যায়ের সমাপ্তি হচ্ছে। আমরা মুম্বাইয়ের অন্যতম গন্তব্যস্থল বাস্টিয়েন বান্দ্রাকে বিদায় জানাতে চলেছি ওই দিন। এই রেস্তোরাঁ আমাদের অসংখ্য সুখস্মৃতি দিয়েছে, অসংখ্য মনে রাখার মতো রাতের সাক্ষী এই রেস্তোরাঁ। এই শহরের নিশি যাপনকে এক নতুন রূপ দিয়েছিল এই রেস্তোরাঁই। এবার তাকে বিদায় জানানোর পালা। শিল্পার এই পোস্টে আবেগপ্রবণ মুম্বাইবাসী। অভিনেত্রী আরও জানিয়েছেন, শেষবারের জন্য এই রেস্তোরাঁয় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছেন তারা। এই অনুষ্ঠানে রেস্তোরাঁর সঙ্গে জড়িত বিশেষ অতিথিরাই নিমন্ত্রিত। স্মৃতি রোমন্থন করতে আর শেষবারের জন্য এই রেস্তোরাঁকে উদযাপন করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই রেস্তোরাঁর মালিকানা শিল্পা ও রাজ দুজনের কাছেই রয়েছে। দু হাজার ষোলো সালে তৈরি হয়েছিল রেস্তোরাঁটি। সামুদ্রিক খাবারের জন্য এই রেস্তোরাঁ বিশেষভাবে প্রশংসিত ছিল। গত বছর এই রেস্তোরাঁতেই বসেছিল সোনাক্ষী সিনহা ও জাহির ইকবালের প্রীতিভোজের আসর। Hi news network.